বিধায়ক হুমায়ুন কবিরের বাড়িতে পুলিশি অভিযান। অভিযান শেষে হুমায়ুনের পুত্রকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
মুর্শিদাবাদের শক্তিপুরে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বাড়িতে রবিবার পুলিশি অভিযান ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো। বিধায়ক পুত্র গোলাম নবী আজাদের বিরুদ্ধে রাজ্য পুলিশের এক পিএসওকে মারধরের অভিযোগ ওঠায় এসডিপিও সহ শক্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী হুমায়ুন কবিরের বাড়ি ঘিরে ফেলে। অভিযোগ, রবিবার সকালে প্রকাশ্যে হুমায়ুন কবিরের নিরাপত্তার দায়িত্বে থাকা ওই পিএসওকে মারধর করেন গোলাম নবী আজাদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তারের উদ্দেশ্যে অভিযান শুরু হয়। সেই সময় বাড়ির ভেতর থেকে দরজা বন্ধ করে লুকিয়েছিলেন গোলাম নবী আজাদ। উল্লেখ্য, তিনি বেলডাঙ্গা ২ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ পদে রয়েছেন। এদিকে পুলিশি তৎপরতার মাঝেই বাড়ি থেকে তড়িঘড়ি বেরিয়ে
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বহরমপুরে পৌঁছান বিধায়ক হুমায়ুন কবির। সেখানে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, পুলিশ যদি তার বাড়িতে কোনো অশালীন আচরণ করে তাহলে এসপি অফিস ঘেরাও করা হবে।
আমাকে সিকিউরিটি মারতে গিয়েছিল ঘরে, আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল। তার জন্য ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো ওই বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে।
পরে অবশ্য হুমায়ুন কবির নিজের অবস্থান থেকে সরে এসে বলেন, পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে, ছেলের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে, পুলিশ সহযোগিতাও করছে, তাই এসপি অফিস ঘেরাওয়ের কর্মসূচি থেকে আপাতত সরে আসছি।
আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে, আমার বিরুদ্ধে যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা, দীর্ঘদিন সিপিএমের মোকাবেলা করে এসেছি, আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছি। এসব ছোটোখাটো হবে, এসব আমার অভ্যস্ত আছে 43 বছরের রাজনীতিতে। এসব আমি ভয়ও পাই না, কাউকে ভয় দেখাতেও চাই না, আমি কোনো ভয়ও পাই না। এই ঘটনা নিয়ে আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে 4 গাড়ি 5 গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে, সেই ঘটনার জন্য কেস হচ্ছে, সে কেস জুডিশিয়াল দিয়ে আমরা মোকাবেলা করব। আমার নামেও হচ্ছে।
শেষ পর্যন্ত পুলিশ অভিযান চালিয়ে হুমায়ুন কবিরের পুত্র গোলাম নবী আজাদকে আটক করে থানায় নিয়ে যায়। গোটা ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ালেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। Bureau report, news no man's land, Murshidabad.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।